বন্ধুরা, স্বাগত জানাই আমাদের বিজ্ঞান জগতের অনুষ্ঠানে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই বিজ্ঞান জগতের অনুষ্ঠানে আমরা শুনে থাকি বিজ্ঞানের নানা রকম জানা অজানা এবং পরিবেশ সংক্রান্ত নানা কথা। আর এই অনুষ্ঠানে আজ একটি বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করি। আচ্ছা, মরুভূমি, মরুভূমির ব্যাপারে আমরা সবাই জানি যে জল নেই, প্রাণ নেই, কোনো কিছু বাঁচতে পারে না। যদি মানুষ ওখানে গিয়ে পড়ে তাহলে সে জলের অভাবে, খাদ্যের অভাবে মারা অবধি যেতে পারে। তাই মরুভূমি আমাদের কাছে কিছু ক্ষেত্রে আতঙ্কের কারণ। আর এই মরুভূমিতে একটি জিনিস কিন্তু বহাল তবিয়তে বেঁচে থাকে, আর তা হলো উদ্ভিদের মধ্যেই পড়ে, সেটা ক্যাকটাস গাছ। আজ আসুন এই বিজ্ঞান জগতের অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করি যে মরুভূমিতে দীর্ঘদিন জল ছাড়া ক্যাকটাস গাছ কি করে বেঁচে থাকে। ক্যাকটাস হলো মরুভূমি অঞ্চলের গাছ। মরুভূমি অঞ্চলে জলের যোগান কম বলেই শুকনো আবহাওয়ায় বেঁচে থাকার কৌশল রপ্ত করতে হয়েছে ক্যাকটাস জাতীয় উদ্ভিদদের। ক্যাকটাসের নানা রকম উদ্ভিদ আছে, আর এদের মধ্যে আবার দেখা যায় যে বেশ কিছু ক্যাকটাসের খুবই সুন্দর সুন্দর রঙের ফুল। সাধারণ গাছপালার শেকড় মাটির নিচে থেকে যে জল টেনে তোলে তার খানিকটা দিয়ে গাছের খাবার তৈরি হয়, আর বাকিটা পাতার অসংখ্য ছিদ্র দিয়ে বাষ্পের আকারে বাতাসে মিশে যায়। ক্যাকটাস জাতীয় উদ্ভিদে পাতা না থাকায় শেকড় যেটুকু জল পাঠায় তার পুরোটাই ক্যাকটাসের মধ্যে থেকে যায়। ক্যাকটাসের শেকড় মাটির সামান্য নিচে গিয়েই ছড়িয়ে পড়ে, যাতে বৃষ্টি যেটুকু মরুভূমিতে হয় তার জল মাটিতে পড়লেই তা অনেকটা অঞ্চল থেকে সেই ক্যাকটাস গাছ শুষে নিতে পারে। ক্যাকটাসের গা যথেষ্ট পুরু এবং ভেতরটা ফাঁপা হওয়ায় ক্যাকটাসের শরীরে অনেকটা জল সঞ্চিত থাকে এবং সূর্যের তাপে তা উবে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই ব্যাপারে ক্যাকটাসের গায়ের কাঁটাগুলো সাহায্য করে থাকে। এই ক্যাকটাসের গায়ের কাঁটাগুলো ক্যাকটাসের মূল শরীরকে সূর্যের তাপের হাত থেকে খানিকটা বাঁচায়। ক্যাকটাসের গায়ে কাঁটা থাকার বাড়তি আর একটা সুবিধা হলো, মরুভূমির প্রাণীরা সহজে এই ক্যাকটাস গাছের ধারে কাছে ঘেঁষে না। ক্যাকটাস গাছ একবার জল ধারণ করে নিলে তার ভেতরে সেই জল সঞ্চিত থাকে এবং প্রায় দুই বছর ধরে সে আর কোনো জল ছাড়াই বেঁচে থাকতে পারে মরুভূমির মাঝখানে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই বিজ্ঞান জগতের অনুষ্ঠান। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অনুষ্ঠানটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠান দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই আসি। নমস্কার।